হ্যালো বন্ধুরা, সকাল সকাল চলে এলাম একটা নতুন জায়গায়। আজকে তোমাদের সাথে সেই নতুন জায়গাটা শেয়ার করব। আমি অনেকবার গেছি, কিন্তু তোমরাও দেখেছো আমার ব্লগে। তো আমি আবার ওই জায়গাটা এসেছি, এতটাই ভালো লেগেছে। আর কেন যাচ্ছি, কিসের জন্য মানে ওখানে যাওয়া হচ্ছে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত এখন নয়, রাস্তায় যেতে যেতে।
ভোর ভোর ঘুম থেকে উঠে পড়লাম, এখনও 6টা বাজেনি। আর ঘরের যাবতীয় সব কাজ করে নিই, আর যেখানে ঘুরতে যাবো সেটার খাবারও ব্যবস্থা করি।
এই সবে হাওড়া স্টেশনে পৌঁছালাম, আর আমি কিছু সাজিনি, শুধু মুখে ময়শ্চারাইজার সানস্ক্রিন লাগিয়ে একটু ব্লাশার লাগিয়েছি। আর এই যে মেয়ে, এই মেয়ের ব্যাগে সব আছে, আমার ব্যাগে সব আছে। ওই একটু ট্রেনে হোক বা কোথাও বসে যেখানে ফাঁকা জায়গা সেখানে একটু রেডি হয়ে যাবো। পিকুদা এখানে আছে, আর আমার বর টিকিট কাটছে। এ তুই বের করছিস কেন? দেখো বের করছে এক্ষুনি। রেখে দাও। আর আপাতত আরে এখন না, বাবা বকবে।
চলো, আমি ট্রেনে যেতে যেতে তোমাদেরকে বাইরে যে প্রকৃতির যে সৌন্দর্য ভিউটা সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে আমাকে প্লিজ তোমরা ইগনোর করো, আজকে শুধু পরিবেশটা দেখো, কারণ আজকে সত্যি আমি খুবই বাজে লাগছি দেখতে, সেটা আমি জানি।
ট্রেন থেকে নামলাম, ওই কি সোমরা বাজারে ট্রেন স্টেশনে নেমেছি। এখনো পুরো রেডি হয়নি, এখনো খিদে পেয়েছে, হালকা হালকা খিদে পেয়েছে, খাবো। ট্রেন চলে গেছে, খেয়ে দিয়ে একটু হালকা রেডি হয়ে তারপরে যাবো। এই আমার মেয়ে এখন ছোলা মাখা খাচ্ছে, সিদ্ধ ছোলা মাখা। না, আমিও ভালো, কিন্তু আমি ভালোবাসি কাঁচা ছোলা মাখা খেতে। এই আপাতত বসে আছি, এখন সব একটু একটু বিশ্রাম নিয়ে নিই, কারণ আমার তো কালকে শরীরটা ভীষণ খারাপ ছিল। কাল 11টা থেকে, সকাল 11টা থেকে রাত 9টা অবধি কনস্ট্যান্ট পার্লারে কাজ হয়েছে। আর তার মধ্যে আমার পেটে ব্যথা, কারণ টাইমটা গন্ডগোল হয়েছে খাবার, তা আমি টাইমে না খেলে প্রচুর পেটে ব্যথা হয়, তো ওই জন্য পেটে ব্যথা হয়েছিল। তাই ওই জন্য আমি শরীরটা সারা রাত ঘুমাতে পারিনি, এত শরীর খারাপ করেছিল। তাই জন্য আমি আসবো না ভেবেছিলাম, তবে বললাম না, একটা দিন ছুটি আছে, যাই ঘুরেও আসি। ঘুরলে দেখবে ঘরে থাকলে যতটা শরীরটা খারাপ লাগে না, বেরালে দেখবে শরীরটা আরও ভালো হয়ে যায় তাড়াতাড়ি। তাই জন্য বেরিয়ে পড়লাম। আর যাচ্ছি আমরা সবুজ দ্বীপে।
হ্যাঁ, সবুজ দ্বীপ যাওয়ার আগে কিন্তু তোমাদের সোমরা বাজার স্টেশনে নামতে হবে, ওখান থেকে টোটো ধরতে হবে।
আমরা এখন বসলাম টোটোতে, এখন যাওয়া হচ্ছে সবুজ দ্বীপ ঘাটে, তারপরে সবুজ দ্বীপে ওখানে পৌঁছাবো।
কিন্তু কার কথা?
কি সুন্দর বড় মাঠ, আর আম গাছ আছে, আমের মুকুল ধরেছে, একদম বড় মাঠ আছে খেলা। আমার মেয়ে বলতে কি বড় মাঠ, আর এই যে আমের মুকুল ধরেছে, পুরো গাছ ভরে।
আম খাবো, আম খাবো,
আম খাবে, আম খাবে।
এই সিজন আমি আমের কাছে।
প্রচুর রোদ, এসে গেছি সবুজ ঘাটে। সবুজ ঘাটে নয়, এটা কি সবুজ ঘাটই তো? হ্যাঁ, সবুজ দ্বীপ এসে গেছি, এখন পার হব। প্রচুর রোদ আর চারিদিকে সবুজে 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 ভরা। এখন আমাদের এই নৌকা করে পার হয়ে যেতে হবে। সেটা যেখানে পার হয়ে যাবো সেটা কোথায় যাবো? ও সবুজ দ্বীপেই যাবো। এটা কিন্তু সবুজ দ্বীপই, কিন্তু একটু পার হয়ে যেতে হবে নৌকা করে।
ব্যাপক লাগছে ভিউটা, তোমাদের ব্যাকে দেখাচ্ছি কেমন লাগছে ব্যাকে, দেখো কি সুন্দর লাগছে তাই না? খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে এটা প্রচুর দাম বলেছিল, আর বুঝতেই পারছো একটা অচেনা মানুষদের দেখলে সবাই দাম বেশি বলে, তো প্রচুর দাম বলেছিল, এক একটা জন 100 টাকা করে 150 টাকা করে বলেছিল। তো আমরা তিনজন এসেছি, তো আমার মেয়েরও ধরছিল, মানে টোটাল চারজন হচ্ছিল। তো যাই হোক, আমার বর বলে বুঝিয়ে আমরা ঘুরে চলে যাচ্ছিলাম বাড়ি। তো ওরা নিজেরাই বললো ঠিক আছে চলো, দিয়ে এখন আপাতত আমার বর বললো 150 টাকায় আমাদের পার করে নিয়ে যেতে হবে।
লা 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 লা।
কেমন লাগছে বল?
খুব ভালো, মানে খুব ভালো।
আমার এই নিয়ে সবুজ দ্বীপে তিনবার আসা হয়ে গেল, আর তবুও কিন্তু দেখো ভয় লাগছে নৌকা চড়তে। আমি দেখো দাঁড়িয়ে গেলাম, কারণ নৌকাটা সামনে আসবে, তারপরে তো আমি চড়বো।
আমি উঠছি। যা ওটা ওটা কিচ্ছু হবে না, ওটা দাঁড়া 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 দাঁড়া,
ভয় লাগছে।
ওটো।
কি মজা, কি মজা। আরে বসে বসে পা দিয়ে।
বসো। এখানটা বসবো,
এইখানে পা দাও, এখানে এখানে পা দাও, নিচে পা দাও, হ্যাঁ এখানে পা দাও।
ভেতরে ঢুকে যাও।
আমার
কাঁদে।
পাতার কেন 10 কোটি
সেই লাগছে কিন্তু, সেই।
নতুন উঠছে তো ওই জন্য।
হ্যাঁ মাম দেখি
আমার তো ভয় লাগছে না, উল্টো তো।
এই বড় বড় কুমির আছে।
আসতে লোকের গায়ে জল লাগছে।
এর কীর্তি দেখো।
আরে আমার আমার মা তো ভয়তে কেঁদেই ফেলছিল।
অনলাইনে বুকিং করতে হবে। এগুলো যাওয়ার সময় মনে করিস।
এই যে জাহাজটা দেখতে পাচ্ছ এখানে, এই জাহাজটা যাবে আমাদের কলকাতার দিকে, এখান দিয়ে
ও জাহাজ,
অনেক দূরে আছে এমনিতেও। দাঁড়াও, এই দেখো
এই জাহাজটা বাড়ির মতন কেন গো?
আমার হাতে ফোকাস নিচ্ছে না, দেখো আমার দ্বারা ফোন ধরা হয়।
হ্যাঁ জাহাজ।
এই আমি এসে গেছি 2026-এর পিকনিকের প্ল্যানের জন্য সবুজ দ্বীপে। তো আপাতত আমরা আগে এসেছিলাম 2022-এ না কত, তো সেটা ভিডিও আমার চ্যানেলে আছে, তো সেটা আমি শেয়ার করব। সেইটা ভিডিওটা দেখে তোমরা এই ভিডিওটা দেখবে, আমি কিছু বলার নেই, সেটা পরে বলবো তোমাদেরকে। যা ভেবেছি তা পুরো উল্টো হয়ে গেছে সব, একটু আপসেট আছি আমরা ওই জন্য। আবার নতুন জায়গা আমাদের খুঁজতে হবে, খুঁজতে খুঁজতে 2026-26 চলে আসবে। কেন পিকনিক দেখো এই সময়টা না দেখলে পরে আমাদের দেখলে হবে না, ওই জন্য এই সময়টা দেখে রাখা, কি সুবিধা বা কিসের সমস্যা এগুলো সব আমাদের দেখতে হয়, তো ওই জন্য। তো তোমাদের দেখাচ্ছি ব্যাকে আমি, এই দেখতে পাচ্ছ চারদিকে এখানে আছে হোটেল আছে, ওখানেও হোটেল আছে, ওইদিকেও হোটেল আছে। আর এইখানটা ভেতরে ঢোকা প্রবেশ ছিল 2000 আমি 22-এ যখন আসি, কিন্তু এখন পুরোপুরি সম্পূর্ণ লিখে দিয়েছে বুকিং ছাড়া প্রবেশ নিষেধ। তাই এই জন্য এখানে অনেক কিছু দেখাচ্ছিল।
যা ফোনটা পড়ে যেত এক্ষুনি। এটা অনেক কিছু দেখাচ্ছিল, হলো না, আর কি বলবো। তা আমি ওটা আমি লিঙ্কটা দিয়ে দেবো, বা আমি আমার ফেসবুকে হোক আর ইউটিউবে তো আছে, তোমরা একটু সার্চ করে নিও, দেখে আছে আমার চ্যানেলে সব কটাই, তো তোমরা দেখে নিও। কি মানে সত্যি কি যে হিসাবে আমরা এসেছি, আসা উন্নত হয়, উন্নত হয়েছে, বাট মানে সাধারণ মানুষের জন্য কোনো ব্যবস্থা কোনোদিনই থাকে না। এখানে খাওয়া দাওয়া করবো আমরা। আর এই যে বর জল নিয়ে আসছে, জল তেষ্টা পেয়েছে প্রচুর। আর
ও এদিকে যাবো না। আরে
এই যে আয়োজন করে এনেছিলাম, খাচ্ছি, শুধু পাতা চারটে কিনেছি। আর এই যে স্যালাড হচ্ছে, আমাদের স্যালাড বানানো হচ্ছে।
বিগত টাকা।
এই আবার সে পিকনিকের মতন একবার গিয়েছিলাম, আবার এই সুন্দর করে আয়োজন করে আমরা পিকনিক করছি। সিম্পল করে এনেছি, কেন অত আসবো তো ট্রেনে করে, তারপর নৌকা পার হতে হবে, নাহলে কোথাও আরেক জায়গায় যাব। তো এই সম্বন্ধে বলবো, আগে যাই আর একটা জায়গায় একটু বসি, তারপর বলবো যে কেমন কি দেখলাম বা কি। আমি তো আপসেট তুলিয়েছি ভিডিও করানোর জন্য আমার। বেচারা কোথায় উঠেছে, বলেছিলাম প্রথমে এখানে উঠতে, এখানে না না এখানে উঠেছে। আমাদের হয়ে গেছে পিকনিক ঘোরা, এখন 2:13 বাজে। খুব বাজে, খুবই বাজে, মানে বাজে বলতে কি, অ্যাকচুয়ালি পুরো যেখানটা আমরা এসেছিলাম সেখানটা তো ঘোরা বন্ধ। ওটা বুকিং তোমার 2400 কত পড়বে সেটা বুকিং করতে হবে। খুবই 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 বাজে। আর সত্যি বলবো, গরিবদের পেটে লাথি দেওয়া মতন, কারণ যারা এখানে স্টল বসায় গরিবদের, যারা এখানকার গ্রামবাসীরা, তারা সত্যি বলছে যে আমরা কিছু কাস্টমার আসছে না, কিছু বিক্রিও হচ্ছে না। খুব পরিস্থিতি সবুজদ্বীপ যে হিসাবে আমি এসেছিলাম 2022-এ, সে তুলনায় খুবই খারাপ, খুবই খারাপ। সবুজ দ্বীপে তো দেখার কিছু ছিল না, তো সবুজ দ্বীপ থেকে এসেছি অম্বিকা।
ফোনে দেখ, বাচ্চারা ভালো নাম্বার আমাকে ফোনে বলছে আজকে আবার দাও 10 টাকা।
অম্বিকাতে মন্দির আছে, পুরনো মন্দির, 101টি শিব মন্দির আছে, তো সেখানে যাচ্ছি। আর মন্দিরের নামটা কি জানো? অম্বিকা কালনা।
অমৃতা কালী।
অম্বিকা কালনা, আমি নামটা ঠিক জানি না, শুধু অম্বিকা স্টেশনের নামটা ছিল বলে তাই। আর মন্দিরের নামটা হলো কালনাগ, অম্বিকা কালনাগ। অনেক পুরনো মন্দির, তো সেখানে চলো তোমাদের দেখাচ্ছি এবং বলবো। আমরা এখন এই নামলাম টোটো থেকে, আর এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এটা হলো আমরা ব্যাকে আছি, এখন মন্দিরের মধ্যে প্রবেশ করিনি। 101টি শিবলিঙ্গ আছে এখানে, তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাচ্ছি। এখনই শুরু হয়ে গেল, সবাই তো একটা জায়গায় এসেছি, এখন দেবই না, এখন দেবই না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দাও দেখা, কি সুন্দর লাগছে।
মন্দিরগুলো দেখো, 101টি পর পর শিব মন্দির আছে, সেটা আমি তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। আর আশপাশটা তো কত সুন্দর, কিন্তু হেভি ভিডিও করছো বিপদা, একদম স্লোলি,
হুম।
ব্যাপক লাগছে। দাও
তো এই আমি ভিতরে চলে এসেছি। এই দেখো মন্দিরটা দেখো,
না।
এখান থেকে আমি শুরু করছি, এখান থেকে আমরা প্রবেশ করলাম। আর এখানে আছে আমাদের ভোলে বাবা। দেখো পুরো পর পর, আমি হয়তো 101টি তোমাদের ক্যামেরার মধ্যে তো আমি ধরে দেখাতে পারবো না। আগেরটা দেখলাম আমরা সাদা পাথরের ছিল, আর এইটা দেখতেই পাচ্ছ, এটা যেটা আমরা সবাই সব মন্দিরেই দেখতে পাই। এখানেও আছে, এই দেখো 101টি। এ মা, ভেতরে ঢুকবে না কিন্তু, ঠাকুরের জায়গা কিন্তু। হ্যাঁ, পুরো পর পর মন্দির, দেখো কি ভালো লাগছে তাই না? তার মধ্যে দেখো সূর্যটাও খুব সুন্দর লাগছে। এই তো বাবা, এটা কিন্তু অনেক আগেকার, কিন্তু এটা কিন্তু আগেকার রাজারাই এটা বানিয়ে গেছে, অনেক পুরনো। মানে কিভাবে বানিয়েছে ভেবেছো?
মা মেয়েকে দৌড়।
তোমাদের প্রথমে ভুল বলেছি, এখানে মন্দির হলো শিবলিঙ্গ 108টি, আর আমি এটা 101টি সমানে শুনে যাচ্ছি। তো আমি আগে তো ভিডিও বলে নিয়েছি, তো সেটা আমি করছি না, ওটাকে আমি ডিলিট করবো না, ওটা আমি অ্যাড করছি। আর এইটা আমি তোমাদের এখন বলে দিলাম, 108টি শিবলিঙ্গ, অনেক পুরনো যুগে, সেই রাজাকার কত বছরে সেটা আমি জেনে তোমাদের জানাচ্ছি। এই মন্দিরটা হলো 300 বছরের পুরনো, আর প্রতিটাই মন্দির মানে শিবলিঙ্গ আছে যতগুলো। আপাতত সামনের দিকে যাইনি, এদিকেও এখন প্রবেশ করতে হবে, এদিকটাও জানি না, গিয়ে দেখলে বুঝতে পারবো। আর একটা জায়গায় প্রবেশ করছি, ওই জায়গাতে মন্দিরে। এই দেখো কি সুন্দর লাগছে না, কি ভালো লাগছে। আমি তোমাদের ফোনে দেখিয়ে শেয়ার করছি, কিন্তু স্বচোখে দেখাটা আলাদাই। আমি তো এমনি সেরকম ভিডিও ভালো পারিই না, এটা সত্যি কথা। আমি আগে ভালো স্বচোখে দেখি, তারপরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। যেখানে যেখানে গেছি নতুন নতুন জায়গায় শেয়ার করেছি।
মা
হ্যাঁ ঠিক আছে, তোমার প্রণাম করে না শোনা। এখানে
ঠাকুরকে বিশ্বাস করতে হবে।
না, তোমাদের এই ভেতরটা ব্যাকে দেখায়, দেখো পুরো। এই এখান থেকে এক থেকে শুরু, ও ওখান থেকে এক থেকে শুরু, 1 2 3 4 5 করে করে এই জায়গাটা পুরোটা যতটা হচ্ছে, আর বাইরের দিকে তখন তোমাকে যতটা হচ্ছে।
জানো তো তোমাদের সাথে একটা শেয়ার করি, তোমাদের সাথে সবই তো শেয়ার করি। আজকে সোমবার আমরা গিয়েছিলাম সবুজ দ্বীপে। আমরা কোনো প্ল্যানও মানে কোনো প্ল্যানই ছিল না যে ঠাকুরের জায়গা যাব। হয় না যে সব আমাদের ইচ্ছে তো হয় না, সেই প্ল্যান করে। দেখো, আর আমার তো সব কিছুই ভালো করে গেছে, সব কিছু এত ভালো করেছে যে আমি সত্যি তার জন্য আমি মানুষেও কিছু করতে পারিনি। খুব ভালো লেগেছে আমার।
তোমরা যে পার্টটা দেখেছো সেটা কিন্তু আরেকটা, আর এইটা একটা যেটা পার্ট দেখছো সেটা কিন্তু অন্য, কিন্তু একই জায়গা।
তো এই দেখো চলে এসেছি ভবানী ভগবান মন্দির। এই দেখো রয়েছে, এই হলো মন্দির।
এখন দেখছো ভবানী মায়ের মন্দির।
আর এই হলো দেখো
এখানে একটু জুম করে আমি দেখাবো ভবানী মায়েরকে।
ভবানী মা, এই যে দেখো দেখা যাচ্ছে কিনা জানি না, ওখানে ভিতরে ফটো তোলা নিষেধ, আমি বাইরে থেকেই তুলছি।
দেখো মা এখানে আছে, কিন্তু আমি মন্দিরে প্রবেশ করতে পারিনি কারণ গেট বন্ধ হয়ে গেছে। আর চারপাশটা তোমাকে দেখাচ্ছি, ভবানী মায়ের যে জায়গাটা সেটা সেই জায়গার চারপাশটা তোমাদের দেখাচ্ছি। এখন যে গাছটা দেখছো এটা কিন্তু 300 বছরের পুরনো। এখানে শ্রী চৈতন্যদেব প্রভুর পায়ের ছাপ আছে, আমি সেটা দেখাবো। আর এই ভিডিওটা বলে দিচ্ছি কে করছে, আমার হাজব্যান্ড করছে, কারণ দেখতে পাচ্ছ আমি আগেই গেলাম। আর তোমাকে এবার চলো তোমাদের সকলকে দেখায় শ্রী চৈতন্যদেবের প্রভুর পায়ের ছাপ। ওইখানটা দিয়ে যেখানে ফুলটা দেখলে, যেখানে আসন আছে ওইটা নয়, যেখানে ফুলটা দেখলে ওইখানেই পায়ের ছাপটা আছে। অতটা জুম করে দেখাইনি, যে অ্যালাউ ছিল না, তো হালকার উপর যতটা পেরেছি তোমাদের দেখিয়ে দিয়েছি। যে আরেকটা মন্দির দেখছো সেটা হলো শ্রী শ্রী মহাপ্রভুর মন্দির। এই মন্দিরে কিন্তু ক্যামেরা নিয়ে অ্যালাউ ছিল না, তাই জন্য বাইরে দিয়ে তোমাদের আমরা দেখাচ্ছি চারপাশটা। আর আরেকটা যেখানে যাব সেখানে হচ্ছিল কীর্তন।
তো এই জায়গাটা নিত্যানন্দ মহাপ্রভু নাকি বিয়ে করেছিল, এই যে এই জায়গাটা ওনারা বলছিলেন, এই যে এই থানটাতে দেখতে পাচ্ছ, এই যে থানটা নিত্যানন্দ মহাপ্রভু এই জায়গাটায় নাকি বিয়ে করেছিলেন।
এইখানে কীর্তনটা নিত্যনন্দন প্রভুর এখানে বিবাহ হয়েছিল। আর এই গাছটা কিন্তু সেই আমলে যে সময় বিবাহ হয়েছিল তখন থেকে গাছটা আছে।
আর এই হলো মন্দিরটা দেখতে পাচ্ছ, এই যে। আর এইখানটা নাকি এখানে দেখো ফুল গাছ রয়েছে, দেখো দেখতে পাচ্ছ, এই যে সবাই নমস্কার করছে, ঠিক এই জায়গাটায় নাকি মানে বলছেন নাকি নিত্যানন্দ মহাপ্রভু নাকি বিয়ে করেছিলেন ঠিক এই জায়গাটায়।
আর ওই যে সাইডে একটু কীর্তনটা দেখলে না, এর আগে যে ক্লিপটা, সেখানেই কিন্তু কীর্তন হচ্ছিল। তাই জন্য ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই জন্য আমি একটু হালকার উপর ভিডিওটা করে নিয়েছিলাম। আর ওখানে দেখালাম কোথায় বিবাহ হয়েছিল। এখানে আর একটা জায়গায় এসেছি, সে এখানটা হলো গোপাল, আমাদের ছোট্ট শ্রী গোপাল। এইখানে ভারতবর্ষে 5টি গোপাল মন্দিরের মধ্যে এটাও কিন্তু একটি গোপাল মন্দির।
এখানে দেখো লেখা আছে গোপাল মন্দির, এই বৃহৎ পঞ্চমুখী রত্ন মন্দির 1776 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল।
আর এখানে দেখো সম্পূর্ণ লেখাই আছে।
এই হলো মন্দির, এই যে দেখো মন্দির, এই যে।
আর তার যে প্রবেশ করার সময় যে গেটটা সেটা তোমাদের দেখালাম।
এরপরে আমি চলে এসেছি অম্বিকা কালীবাড়ি। এর নামেই কিন্তু অম্বিকা কালনা তৈরি হয়েছে মন্দির।
আর এখানেই হলো অম্বিকা মায়ের মন্দির।
এই দেখো, এই হলো অম্বিকা যে নামটা তৈরি হয়েছে কালনা, সেটা হলো এই হলো মন্দির।
হ্যাঁ, ওই জায়গাটা যে নামটা বিখ্যাত অম্বিকা স্টেশন বলো, অম্বিকা মা নামেই তো সব কিছু অম্বিকার ওখানে জায়গাটার নাম দিয়েছে, তো সেই মাকেই তোমাদেরকে আমরা দেখাবো।
দেখো এখানে একটা দেখো খাড়া রয়েছে, দেখতে পাচ্ছ, এই যে বলি বা এরকম কিছু একটা হয় বোধহয় এখনো। এই হলো দেখো মন্দির, দেখতে পাচ্ছ, এই যে এই হলো অম্বিকা কালনার যে কালীবাড়ি, যার নামে অম্বিকা কালনা তৈরি হয়েছে, দেখো স্থানটা তৈরি হয়েছে, তা এই হলো অম্বিকা কালনা কালীবাড়ি।
এবার দেখো পুরো মন্দিরটা তোমাদের দেখাচ্ছি। আর আমি মাকে যা মনের আমার ছিল কথা, আমার তো কিছু কোনো সময় চাওয়ার থাকেই না, আমি সবসময় ধন্যবাদই জানিয়ে আসি। তো সেটাই আমার যা আমি যাবতীয় আমি জীবনে যেভাবে যুদ্ধ করে এতটা এগিয়ে এসেছি সেটাই উনি পথ দেখিয়েছেন।
এই দেখো এই হলো মন্দির, দেখতে পাচ্ছ। এইখানে দেখো খাড়া দেখছো, দেখতে পাচ্ছ, এখানে দেখো এখানে খাড়া রয়েছে। আর এই হলো মন্দির,
উনি বলতেই সব কিছু কৃষ্ণ, অম্বিকা বা আমাদের দুর্গা মা সবই একই, আমার চোখে একই।
দেখো মা কালী, এই যে দূর থেকে তোমাদের দেখাচ্ছি।
জানি না আমি ভুল বলতেও পারি, ভুল হলে আমাকে ক্ষমা করে দেবে সবাই। আর এই দেখো মাকে দেখো, জুম করছি, কি কি সুন্দর না।
এখন বাজে বলে দিচ্ছি কটা, দাঁড়াও এক মিনিট, হ্যাঁ, এখন 8টা 6 বাজে। আমরা এখন ব্যান্ডেল স্টেশনে আছি। আর এখন হচ্ছে একটা জিনিস, মুড়ি মাখা হচ্ছে। এই দেখো মুড়ি মাখা আমরা খাবো। এই যে পিকুদা করছে মুড়ি মাখা, আর আমার বর বানাচ্ছে, আর আমার মেয়ে এদিকে আমার কোলে ঘুমাচ্ছিল, আর আমি একটুখানি ফোন ঘাটছিল। ওরা মুড়ি মাখাটা করে নিই, দিয়ে খাবো তারপরে, কারণ ডাইরেক্ট যাবে না তো ওখানে, ও জানি না, ও জানে কি ট্রেন ধরেছে জানি না। যাই হোক, এখান থেকে শিয়ালদা যাবে তো নাকি না বিধাননগর স্টেশনে ওখানে নামবে, দিয়ে বাড়ি যাবো। তাহলে ব্লগটা এখানেই সমাপ্ত করলাম। তো বললাম এবার টাটা, বাই বাই। আবার নতুন ব্লগ খুব শীঘ্রই চলে আসবে, খুব তাড়াতাড়ি।